এটা হলো আজকের রেসিপি। সকালের ব্রেকফাস্টের জন্য যে কেউ খুব পছন্দ করবে। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব চিনে বাদাম। ভালোভাবে ভেজে নেব। বাদাম ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আলাদা একটা পাত্রে তুলে রেখে ওই তেলেই দিয়ে দেব টুকরো করে নেওয়া পনির। আবারও খুব ভালোভাবে ভেজে নেব। আলাদা একটা পাত্রে তুলে রাখবো। দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কা বেশ খানিকটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টুকরো করে রাখা গাজর। ভেজে নিচ্ছি আরও একবার। গাজর হালকা নেড়ে দিয়ে দিচ্ছি বিনস। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেব ক্যাপসিকাম। আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিলাম সুজি। সবজি খুব বেশি ভালোভাবে ভাজার দরকার নেই, সব কিছু মিশিয়ে নিচ্ছি। সবজির সাথে সুজি খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন। সবজি ভাজার সময় আমি খানিকটা নুন দিয়েছিলাম। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিলাম।
এবার এতে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে অল্প কিছুটা জল দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে জল টেনে নিয়েছে। দিয়ে দিলাম ভেজে রাখা চিনে বাদাম, আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। একটা প্লেটে সার্ভ করে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। এবং দিয়ে দিচ্ছি কিছু চিনে বাদাম। রেসিপিটা কিন্তু একদমই তৈরি। সকালে জলখাবারের জন্যে খুব সুস্বাদু একটি রেসিপি, আর যে কেউ খুব পছন্দ করবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।